দোস্ত, বহুদিন পরে মনে হয় তোমার লগে দেখা হলো, প্রায় বিশ বছর। তা কি অবস্থা তোমার?
দোস্ত আমার অবস্থা তো সে, তা তোমার অবস্থা কি?
দোস্ত অবস্থা বেশি একটা ভালো না। একটা পোলা জন্মাইছিলাম, এখানে বিয়া করাই পারিনি। আবার শখ করে নাম রাখছিলাম কি জানো? হীরা।
কি কইলো? নাম হীরা? তাহলে দেখতে মনে হয় হীরার মতোই হবো। আমারও তো একটা মাইয়া আছে, বিয়া দিবার পাইতাছি না, দেখি ওর কাছে গসাই দেউন যায় কিনা। দোস্ত তাহলে তো ভালোই হইলো, তোমার যেহেতু একটা ছেলে আছে, আমার একটা মেয়ে আছে, তাহলে আঙ্গ দুজনের বন্ধনটা রোড উঠবো। তোমার ছেলে আমার মেয়ের দিয়া ল বিয়া করাই দেই। তা তোমার ছেলেটা কই দেখি।
কও কি দোস্ত, তুমি একটুখানি ধৈর্য দাও, আমার পোলার আমি এখনই ডাক দিতেছি, দেখবা সিলের মতো উইরাইবো। বাবা হীরা। দোস্ত, এই যে আমার সোনার ছেলে হীরা।